এখন আমরা এসে গেছি কোপাই নদীতে। তো কত উঁচু দেখো সিঁড়িটা, আর খুব সুন্দর দেখতে ভালো লাগছে। এখানে কিন্তু অনেকজন শর্ট ভিডিও বানাচ্ছে, প্লাস অনেকজন মানে রিলস বানাচ্ছে, যার যেটা ইচ্ছে হচ্ছে বানাচ্ছে। আর এখানে দেখো কোপাই নদীতে কিন্তু অনেকজন স্নান করছে, প্লাস পুজো করছে। এখানে পুজোর জায়গাও রয়েছে। তো এখানে নদীটাও খুব সুন্দর। আর আমি কিন্তু কখনোই এখানে এসে স্নান করিনি, কারণ যেহেতু আমার বাড়িটা কাছেই, তো আমি বাড়ি থেকেই স্নান করে আসি। আর এখানে কিন্তু এই নদীর তীরে কিন্তু বসে থাকতে খুব ভালো লাগে, মানে বিকালের দিকটা। তো এখানে বিকালের দিকটা ঘুরতে অনেক ভালো লাগে, কিন্তু আমি কখনো বিকাল অবধি থাকিনি, কারণ আমি সকালের মধ্যেই এসেছি, বাড়ি ফিরে গেছি। আর যখন বোলপুরে থাকতাম তখন হয়তো মাঝে মাঝে আসতাম এখানে ঘুরতে, তো বেশ ভালো লাগতো জায়গাটা। আর এমনি তো জায়গাটা ভালোই লাগছে। তো দেখো যারা দূর দূরান্ত থেকে আসে তারাও স্নান করে, বা যারা কাছে পিঠে।